বন্ধুরা আবারও দেখে দাও ঝন্টুর আর মন্টুর মজার দুই প্রতিযোগিতা। তারপরে ঝন্টু তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে যে একটি গর্ত থেকে স্বর্ণর কলস বের করলো, স্বর্ণর কলস বের করে নিয়ে আসলো। তারপরে ঝন্টু মন্টুর টেবিলে নিয়ে স্বর্ণর কলসটি ভেঙে দিল, কলসটি থেকে সোনা দানা আর টাকা পয়সা বেরিয়ে আসলো এবং মন্টু এটা দেখে হা করে তাকিয়ে রলো। সে মনে মনে ভাবতে লাগলো সে কি করবে। ঝন্টু মন্টুকে বললো, তুই কি করে দেখাতে পারবি, করে দেখা। তারপরে মন্টু তার অ্যাসিস্ট্যান্টকে বলে, তুই আমার সাথে আয়। তারা দুজন চলে গেল একটি পুকুর পাড়ে, আর মন্টু তার অ্যাসিস্ট্যান্টকে কোলে নিয়ে পুকুরের মধ্যে ফেলে দিল। তারপরে মন্টুর অ্যাসিস্ট্যান্ট পানির নিচ থেকে এমন একটি জিনিস হয়ে বেরোছিল, এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা কি দেখতে চান? দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি, কিন্তু তার আগে তোমরা যদি মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওকে লাইক করে দাও। যদি তোমার বাবাকে তুমি ভালোবাসো তাহলে একটি কমেন্ট করে দাও। যদি তোমরা বাবা মাকে দুজনকে ভালোবাসো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর সব শেষে কমেন্টে লিখে দিও তো I love you মা বাবা। তারপরে মন্টুর অ্যাসিস্ট্যান্ট পানি থিয়ে জলপরী হয়ে উঠেছিল। ঝন্টুর সোনাদানা থিয়ে মন্টুর অ্যাসিস্ট্যান্টের সোনাদানা বেশি ছিল।